অয়েল ব্রাশ দিয়ে স্প্রিং রোলের শিট বানিয়ে নিলাম। আর শিটগুলো দেখুন কত সুন্দর হয়েছে আর কত পাতলা হয়েছে। এটা দিয়ে রোল বানালে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন আমি কতগুলো বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি স্প্রিং রোল বানাবো, এই জন্য আমি স্প্রিং রোলের ভেতরে যে পুরটা সেটা রেডি করে নিচ্ছি। মুরগির বুকের মাংস নিয়ে নিচ্ছি এক পিস, সেটা আমি সুন্দর করে কেটে একটু করে থেতলিয়ে নিয়েছি। স্প্রিং রোলের মধ্যে আমি পাতাকপি আর গাজর ব্যবহার করবো। এই পাতাকপিগুলো আমি ফ্রোজেনটা নিয়েছি, আপনারা টাটকাটাও নিতে পারেন। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, তেলের ভিতর জিরা দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি মুরগির মাংসের কিমাটা দিয়ে নিচ্ছি। হলুদ, লবণ, মরিচ দিয়ে মুরগির মাংসের কিমাটা ভেজে নিব। ভালো করে মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এতে পাতাকপি, গাজর এগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো সুন্দর করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এগুলো ভাজতে কিন্তু সময় লাগে না। আমি যে দেখুন একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হতে থাকে, এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। 1 কাপ ময়দা নিয়েছি, একটু লবণ আর 1 কাপ পানি প্রথমে নিয়েছিলাম। পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছিলাম। আর এখানে আমার 1.5 কাপ পানি লেগেছে। তারপরে ব্যাটারটা আমি একটু ছেঁকে নিচ্ছি যেন কোনো লামস বা গুটি না থাকে। দেখুন এটা কীরকম হবে, আমার নখের সাথে খুবই পাতলা একটা আবরণ পড়েছিল। আর এই যে হয়ে গেছে এখন আমার ভাজিটা, ওইদিকে ব্যাটারটাও রেডি করে রেখে দিয়েছি। এখন আমি শেষ পর্যায়ে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। স্প্রিং রোলে পুরের মধ্যে এই ম্যাগি মশলাটা দিলে অনেক বেশি স্বাদটা বেড়ে যায়, তাই আমি মশলাটা ব্যবহার করি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটি পাতিলে পানি গরম উঠিয়ে দিয়েছি। পানিটা কিছুটা গরম হয়ে আসলে তার উপরে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। যখন পানি বলক আসবে এর উপরেই এই স্প্রিং রোলের শিটটা তৈরি করব। আমি এই স্প্রিং রোলের শিটটা ব্রাশ দিয়ে করছি। ব্রাশ দিয়ে স্প্রিং রোলের শিটটা করাতে এতটা পাতলা হয়েছে, না দেখলে বুঝতেই পারবেন না, বাসায় না করলে বুঝতে পারবেন না। খুবই সহজ, সেকেন্ডের মধ্যে একটা করে শিট তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর একটু করে টেনে উঠালে উঠে যাচ্ছে। আর আমি এভাবে কয়েকটা করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখুন কত সুন্দর করে এরকম অল্প একটু করে ব্রাশ দিয়ে নিচ্ছি, যেখানে একটু ফাঁকা আছে সেখানে আর একটু দিয়ে নিচ্ছি। আর হয়ে গেলে উঠে যাচ্ছে। দেখুন কত পাতলা হয়েছে। আর দেখুন আপনাকে আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে পাতলা। ব্রাশ দিয়ে করলে কিন্তু অনেক সুন্দর হয়। আর এটা একেবারে নতুন পদ্ধতি আমার কাছে মনে হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এই যে আমি এখন রোলের শেপটা দিয়ে নিচ্ছি, যেভাবে আর কি রোলটা ভাঁজ করতে হয়। আমি যতগুলো রুটি বানিয়েছিলাম প্রথম দিকে আমার বাচ্চারা সব খেয়ে ফেলছে, বাচ্চার বাবা সবাই এইরকম রুটি খেয়ে ফেলেছে, কি আর করব। পরে আবার আমার আটা গুলতে হয়েছে। আর এই কয়েকটাই আমি আগে ভেজে নিয়েছি, যেন আমার হাজব্যান্ড এটা খেয়ে দিয়ে বাহিরে যেতে পারে তার কাজের জন্য। আমি রোলগুলো তেলের ভিতর দিচ্ছি। তেল কিন্তু একেবারে বেশি হিট নয়, একটু কম হিটে এটা ভেজে নিতে হবে, কারণ বেশি হিট দিলে একেবারে পুড়ে যাবে উপরে। আর যেহেতু এটা পাতলা, আস্তে আস্তে জাল দিলেই ভালো হবে। খুবই মুড়মুড়ো হয়েছিল এটা খেতে।
তারপরে দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, কয়েক মিনিটের মধ্যে ভেজে নেওয়া হয়ে যায়। আমি এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি আর তাকে পরিবেশন করে দিচ্ছি, একটু সুন্দর করে গুছিয়ে তাকে দিচ্ছি। বললাম যে পরে আর ভিডিও করব না, এখনই একটু ভিডিও করে নিই। সে তো বিরক্ত খেতে খাওয়ার জন্য যে সে আগে খাবে। আর এগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো ইফতারির জন্য। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।